কোনো রকম ভেজাল বা কেমিক্যাল ছাড়াই এরকম খাস্তা মুচমুচে বিস্কুট যদি বাড়িতেই তৈরি করা যায়, বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য আর কি চাই বলুন। চলুন বিস্কুটটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো খাস্তা মুচমুচে বাদাম বিস্কুট। তো চলুন বাদাম বিস্কুটটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলের ভিতর আমি দিয়ে দেব হাফ কাপ মতন রিফাইন তেল, দিয়ে দেব এক চামচ বাটার। তো বাটারটাকে দিয়ে আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব হাফ বাটি চিনি। এখানে চিনিটাকে আমি মিক্সচার ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো চিনিটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব এক বাটি ময়দা। এরপর আমি দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। লবণটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে আর বিস্কুটটা খেতেও ভালো লাগবে। এরপর দিয়ে দেব দু চামচ মতন বাদামের গুঁড়ো। এখানে আপনারা বাদামটাকে ক্রাশ করেও দিতে পারেন, তো আমি একটু বাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম একটুখানি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সমস্ত কিছু এক জায়গায় ডোটাকে জড়ো করে নেব। এটাকে কিন্তু ভালো করে মাখতে হবে না, মানে আটা যেমন মাখা হয় ওরকমভাবে মাখতে হবে না, জাস্ট এক জায়গায় জড়ো করতে হবে। এরপর দেখুন, আমি এই থালার পরে বিস্কুটগুলোকে বেক করব, সেই জন্য এর উপরে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে থালার মধ্যে ব্রাশ করে নিয়েছি। এখন আমি ডোর থেকে অল্প অল্প করে একটু একটু করে লেচি কেটে নেব। তো দেখুন, এই যে অল্প অল্প করে ঠিক একটা নাড়ুর যেমন সাইজ হয়, ঠিক আমি ওই সাইজের অল্প নিয়েছি।
নিয়ে
আর হাতের তালুতে রেখে চেপে চেপে আমি একটা শেপ দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু চাটু বেলানোর পরে রেখে বেলেও কিন্তু ছুরি দিয়ে কেটে যে কোনো রকমের শেপ আপনারা তৈরি করতে পারেন। তো দেখুন, আমি হাতের তালুতে রেখে ঠিক এরকমভাবে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল যেমন শেপ বরফির মতনও করতে পারেন। তো এরকমভাবে আমি সমস্তগুলো এই যে বানিয়ে নিয়েছি। তো দেখুন, সমস্তগুলো ঠিক একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি এর ওপর থেকে একটুখানি দিয়ে দেব এই যে আমন্ড বাদাম আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এরপর থেকে দিয়ে আমি সুন্দর করে একটুখানি সাজিয়ে নেব। দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন, আমি সমস্তগুলোকে দিয়ে দিয়েছি। এবার আঙুল দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু বাদামের টুকরোগুলো পড়ে যাবে।
এরপর আমি এখানে দেখুন উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি আগের থেকে ভালো করে প্রিহিট করে নিয়েছি। এরপর আমি বিস্কুটটাকে এর ভিতরে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নেব। পঁয়ত্রিশ মিনিট পরে দেখুন আমি ঢাকা চাপাটা খুলে নিয়েছি। বন্ধুরা, কতটা সুন্দর একটা কালার এসছে আর বিস্কুটটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এটা এখন অনেক গরম, এটাকে আমি নাবিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপর ঠান্ডা হলে আপনাদের দেখাবো। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন বিস্কুটগুলোকে আমি উঠিয়ে দেখাবো যে কতটা সুন্দর তৈরি হয়েছে। তো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে বিস্কুটগুলো, অসাধারণ তৈরি হয়েছে বন্ধুরা। তো এরকমভাবে বাড়িতে কিন্তু একবার বিস্কুট তৈরি করে দেখতে পারেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর দেখুন একটা বিস্কুট আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে বিস্কুটটা, একদম খাস্তা তৈরি হয়েছে, একদম দোকানের মতন। দেখে এবং খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা। তো দেখুন ভীষণ সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।